Japanese mindset এমন 5টা মাইন্ডসেট যেগুলো তুমি যদি তোমার লাইফে অ্যাপ্লাই করতে পারো, তাহলে তুমি কমফর্ট থেকে ডিসিপ্লিনের দিকে যাবা, কনফিউশন থেকে ক্ল্যারিটি পাবা, আর ফেলিয়ার থেকে ফ্রিডমের দিকে যাবা। আমাকে শুধু ৯ মিনিট দাও। অ্যান্ড I promise, এই 5টা মাইন্ডসেট যদি তুমি নিজের মধ্যে নিয়ে আসতে পারো, তাহলে তুমি ৯৭% মানুষের থেকে এগিয়ে থাকবা লাইফে। এগুলো শুধু সাধারণ মাইন্ডসেট কিংবা ফিলসফি নয়, এগুলোর পেছনে লুকিয়ে আছে অনেক strong facts. So welcome to Mind and Self. আচ্ছা, তোমার মনে কি প্রশ্ন আসেনি যে পৃথিবীতে এতগুলো দেশ থাকতে কেন Japanese Mindset? উত্তরটা অনেক ইন্টারেস্টিং। জাপান পৃথিবীর এমন একটা দেশ যেখানে বছরে ১৫০০রও বেশিবার ভূমিকম্প আসে। আর সেগুলো কোনো ছোটখাটো ভূমিকম্প না, একদম তীব্রভাবে ধ্বংস করে দেওয়ার মতো ভূমিকম্প। জাপানে অলরেডি দুইবার নিউক্লিয়ার বম পড়েছিল। আজকে জাপানের যেমন দৃশ্য তোমরা জানো, একটা সময় একদমই এর বিপরীত চিত্র ছিল জাপানে। কিন্তু এইসবের পরেও বর্তমানে ইকোনমি, হেলথ, ডিসিপ্লিন, এমনকি টেকনোলজি, এই সব দিক দিয়েই জাপান অনেক আগে। কিন্তু কিভাবে? এই জিনিসটার পেছনে সব থেকে বড় কারণ হলো তাদের আনব্রেকেবল মাইন্ডসেট। চিন্তা করো না, আজকের ভিডিওটা দেখার পরে তোমারও এরকমই স্ট্রং মাইন্ডসেট তৈরি হয়ে যাবে। So number 1 is Sugio. তুমি একটা জিনিস দেখে থাকবা যে জাপানিজ মঙ্কগুলো অনেক কঠিন কঠিন ট্রেনিং করে। গাছের মধ্যে ঘুষি মারা, হাত দিয়ে ইট ভাঙা, মাথা দিয়ে ইট ভাঙা, এই ধরনের ইন্টেন্স ট্রেনিং তারা করে। তারা সব সময় এই ধরনের ফিজিক্যাল চ্যালেঞ্জ করে। এখন তুমি বলতে পারো যে ওরা নিজের উপরে এত অত্যাচার কেন করে? ওয়েল, এটাই হলো সুগিও। এমন কিছু ট্রেনিং যেটা তোমাকে আগে ভেতর থেকে ভাঙবে, এরপর তোমাকে আরো বেশি স্ট্রং করে দিবে। এখন তার মানে এই না যে তোমাকেও ওই ধরনের ফিজিক্যাল ট্রেনিং করতে হবে, তোমাকে জাস্ট তোমার কমফর্ট জোন থেকে বের হতে হবে। আর জাপানিজরাও এত ফিজিক্যাল ট্রেনিং করে এই কারণেই, যেন তারা তাদের কমফর্ট জোনে আটকে না থাকে। তোমাকেও জেনে শুনে ডিসকমফর্টের মধ্যে নিজেকে ফেলতে হবে, এমন কিছু করতে হবে যেগুলো তোমার কমফর্ট জোনের বাহিরে। একটা কথা সবসময় মনে রাখবা, তোমার কমফর্ট জোন তোমার ড্রিমগুলোর সাইলেন্ট কিলার। এই কমফর্ট জোনটা তোমাকে আজকে স্বস্তি দিলেও কালকে তোমাকে শাস্তি দেবে। আর জাপানিজরাও এই জিনিসটা খুবই ভালো করে জানে, তাই তারা কখনোই কমফর্ট জোনে আটকে থাকে না। তারা এই ডিসকমফর্টের পেইনগুলোকে তাদের লাইফের একটা অংশ হিসেবে ধরে।
Number 2, Ikigai. Sugio-তে আমি তোমাকে বলেছিলাম তোমাকে ডিসকমফর্ট হতে হবে, কিন্তু তুমি যদি কোনো পারপাস ছাড়াই, কোনো ওয়াই ছাড়াই শুধু নিজেকে ডিসকমফর্টের মধ্যে ফেলো, তাহলে সেটা শুধুই তোমার জন্য সাফারিং হবে, সেটা থেকে তুমি কোনো রেজাল্ট পাবা না। আর এই ওয়াইটা বা তোমার পারপাসটা তুমি পাবা ইকিগাই থেকে। ইকিগাই হলো সেই রিজন যেটা তোমাকে এই সব সাফারিং, পেইন এগুলো ফেস করতে বাধ্য করবে, যেটা তোমাকে হারতে দিবে না। এটাই হতে হবে তোমার ইকিগাই। জাপানিজরা এটাকে আরো সহজ ভাষায় বলে যে রোজ সকালে ওঠার মোটিভ, যে তোমার রোজ সকালে ওঠার মোটিভটা কি, সেটাই তোমার ইকিগাই। আর তোমার যদি ইকিগাই বা পারপাস না থাকে লাইফে, তাহলে তুমি গোল বানাবা ঠিকই, কিন্তু অনেক তাড়াতাড়ি সেই গোলে হার মেনে নিবা। এখন তুমি যদি তোমার পারপাস পেয়েও যাও, তারপরও টিকে থাকা অনেক কষ্টকর, কারণ আজকালকার গোটা দুনিয়া তোমাকে ডিস্ট্র্যাক্ট করবে। এমনিতেই আমাদের মাইন্ডের অবস্থা খুব একটা ভালো না। আর কিভাবে তুমি তোমার মাইন্ডকে ফিক্স করবা সেটা আমি অলরেডি এই ভিডিওটাতে বলেছি। আজকালকার দিনে এই ভিডিওটা সবারই দেখা উচিত, তো তুমি গিয়ে দেখে আসতে পারো লিঙ্ক ডেসক্রিপশনে। এখন তুমি যদি তোমার ইকিগাইয়ে টিকে থাকতে চাও, তাহলে তোমাকে থার্ড নাম্বার পয়েন্টটা অনেক হেল্প করবে, সেটা হচ্ছে কোডাওয়ারি। ইকিগাই তোমাকে তোমার ওয়াই দেবে আর কোডাওয়ারি তোমাকে হাও দেবে। জাপানে একটা কালচার আছে যে তারা ছোট ছোট জিনিস করলেও সেটাকে তারা মন থেকে ভালোভাবে করে। নর্মালি আমরা কি করি যে যখন আমাদের দিকে কেউ তাকায় শুধুমাত্র তখনই আমরা ডাস্টবিনে ময়লা ফেলি, আর কেউ না তাকালে রাস্তাঘাটে যেখানে সেখানে ফেলে দিয়ে চলে আসি। কিন্তু জাপানিজরা এমন হয় না, তারা সব সময় ডাস্টবিনেই ময়লা ফেলবে, কেউ দেখুক বা না দেখুক, কেউ থাক বা না থাক। আর এই জিনিসটা কিন্তু এক ধরনের কোডাওয়ারি মাইন্ডসেটের কারণেই আসে। দেখো, আজকালকার দুনিয়ায় মাত্র 14% মানুষই নিজেকে ডেভেলপ করার জন্য ইফেক্টিভলি টেকনোলজি এবং এআই ব্যবহার করছে। তাই তুমি যদি বাকি 86 মানুষের থেকে আগে যেতে চাও লাইফে, তাহলে টেকনোলজিকে ইফেক্টিভলি ইউজ করো, নিজেকে আরো বেটার বানাও। ছোট ছোট কিছু জিনিস ডিটেলসে করার চেষ্টা করো, মন দিয়ে নিজের 100% দিয়ে করার চেষ্টা করো। এখন অনেক সময় এমনও হবে যখন তুমি তোমার 100% দিয়ে কাজ করলেও তুমি যেমন চাও তেমনভাবে হবে না। আর এখানেই ম্যাক্সিমাম মানুষ হার মেনে নেয়, কারণ তারা এমন জিনিসগুলো কন্ট্রোল করার জন্য চেষ্টা করে যেটা তাদের হাতের বাহিরে। এখানেই আসে নেক্সট মাইন্ডসেট, সেটা হচ্ছে শিকাতা গানাই। অনেক সময় আমাদের সাথে এমন হয় যখন আমরা অনেক স্ট্রেস এবং ইমোশনাল ফেজের মধ্যে পড়ি। যেমন ধরো জব চলে যাওয়া, সম্পর্ক ভেঙে যাওয়া, আবার ছোটভাবে বলতে গেলে ট্রাফিক জ্যামে আটকে যাওয়াও হতে পারে। এগুলো কিন্তু অনেক ফ্রাস্ট্রেটিং মোমেন্ট হয় আমাদের জন্য। এই ধরনের সিচুয়েশনে মানুষ সাধারণত গালি দেয়, ঝগড়া করে, কমপ্লেন করে। কিন্তু সেখানেই এই মাইন্ডসেটটা তোমাকে শেখাবে স্ট্রেস না নিয়ে সেই এনার্জিটা বাঁচিয়ে সেটা এমন কাজে লাগাও যেটাকে তুমি কন্ট্রোল করতে পারবা। আর এটা করলে তুমি তোমার ব্রেনকে 10 গুণ হালকা করে ফেলবা। যেমন ধরো এক্সামে কেমন কোশ্চেন আসবে এটা তুমি জানো না, এটা তোমার হাতে নেই, কিন্তু তুমি কিভাবে প্রিপারেশন নিবা এটা তোমার হাতে। মানুষ তোমাকে কি বলবে না বলবে এটা তোমার হাতে নেই, কিন্তু তুমি এই সবে কিভাবে রিয়্যাক্ট করবা সেটা কিন্তু তোমার হাতে। আর যেই জিনিসগুলো তুমি কন্ট্রোল করতে পারবে না সেটা অ্যাকসেপ্ট করো। Now mindset number 5, wabi sabi. And I love this Japanese mindset. তুমি শুনলে তোমারও এটা অনেক ভালো লাগবে। জাপানে অনেক সুন্দর একটা কালচার আছে, আর এটা তুমি সোশ্যাল মিডিয়ায়ও দেখে থাকবা, যেখানে যদি কোনো কাচের জিনিস ভেঙে যায় তাহলে তারা সেটাকে সোনা কিংবা সিলভার দিয়ে জোড়া লাগায়। এটা তারা করে কারণ তারা এই ফাটা জায়গাগুলোকে না লুকিয়ে সেটাকে আরো সুন্দর করে হাইলাইট করে সাজিয়ে তোলে। আর এটার মাধ্যমে তারা মেসেজ দেয় যে মাঝে মধ্যে ইমপারফেক্ট জিনিসগুলো অনেক সুন্দর আর রিয়েল হয়। আমরা আমাদের লাইফে সবসময় কি করি? আমরা সব সময় আমাদের কমতিগুলোকে লুকিয়ে রাখি, পারফেক্টের দিকে দৌড়াই, পারফেক্ট হতে চাই সব জিনিসে। বিশেষ করে এই সোসাইটিটা আমাদেরকে পারফেক্ট বানাতে চায়, আমাদের ইমপারফেকশন গুলোকে নিয়ে সব সময় প্রশ্ন তোলে। বাট তুমি যদি একটু ডিপলি চিন্তা করো, আমাদের এই ইমপারফেকশন গুলো, আমাদের কমতিগুলোই আমাদেরকে গোটা দুনিয়ার থেকে ইউনিক করে তোলে। তাই কখনোই নিজের ইমপারফেকশন গুলোকে লুকিও না, সব সময় নিজের ইমপারফেকশন গুলোকে হাইলাইট করো। বাট তার মানে এই না যে তুমি তোমার ইমপারফেকশন গুলোতে, তোমার কমতিগুলোতে কাজ করবে না। অবশ্যই করবে, তুমি নিজেকে ডেভেলপ করবে, বাট নিজের ইমপারফেকশন গুলোকে লুকিয়ে নয়। এই ছিল আজকে আমাদের 5টা strong and effective Japanese mindset. Honestly এগুলো তুমি যদি নিজের লাইফে একটু হলেও ফলো করতে পারো, তাহলে তুমি অনেক স্ট্রং একটা মাইন্ডসেট তৈরি করতে পারবা। So that's it for today. Follow this lesson on your life and make your life better.